হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ বর্ন বেবিদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখাবো, কাঁথা। একদম কম দাম থেকে স্টার্ট হবে। তো এটা হচ্ছে বেবি মার্ট, এটা হচ্ছে ঢাকা যে মেন নিউ মার্কেট আছে, সরকারি যে নিউ মার্কেটটা, সেটা দুই নাম্বার গেটে উনষাট নাম্বার দোকান। ওকে, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হ্যাঁ ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের শপটা হচ্ছে baby mart, Dhaka new market, উনষাট নাম্বার দোকান। এই ভিডিওর মধ্যে শুধু কাঁথা দেখাই দেবো, পাইকারি দামে কাঁথা।
ওকে, কাঁথা দেখাবো আমরা।
আর পাইকারি দাম আপনারা সর্বনিম্ন কিন্তু বারো পিস নিতে হবে এগুলো।
আচ্ছা, যারা হোলসেল নেবেন বারো পিস নিতে হবে, আর তাছাড়া সিঙ্গেলও নেওয়া যাবে।
যে সাইজটা নেন, হ্যাঁ এই যে নর্মালগুলো, এই চারটা সাইজ সিঙ্গেল নেওয়া যাবে আর কি, যদি প্যাকেজের সাথে নেন। শুধু কাঁথা নিতে চান এই প্রাইসে যদি নিতে চান, এই প্রাইসে নিতে হলে আপনাকে বারো পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই দামিগুলো যেগুলো গায়ে দেওয়ার, এগুলো দুই পিস করে নিতে, দুই পিস বা এক পিস নিলে হবে।
আচ্ছা, আপনি কম দামিগুলো বারো পিস নিতে পারবেন এই দামে নিতে চাইলে, আর যদি দামিগুলো নেন দুই পিস করে নিতে পারবেন, কারণ হোলসেল প্রাইসটা বলা হবে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ সবার প্রথমে দেখাই দেয় হচ্ছে ছোট থেকে শুরু করে দিই। এগুলা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আপনারা এটা নিতে হবে হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা।
একদম কম দামি বা একদম ছোট
আমরা দিচ্ছি অনলি সত্তর টাকা করে, অনলি সত্তর টাকা করে দিচ্ছি।
এখানে পাচ্ছেন সত্তর টাকায়, দেখুন মাত্র। কারণ এখানে গজ কাপড় আছে, সেলাই করেছে, মজুরি আছে, মাত্র সত্তর টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা যদি নিজেরাও বানাতে চান সত্তর টাকার মধ্যে কিন্তু নিজেরাও সেলাই করে বানিয়ে নিতে পারবেন না।
হবে না,
ফেব্রিক কোয়ালিটি খুব ভালো, এগুলা রঙের গ্যারান্টি আছে।
কারণ মিনিমাম এখানে এক দেড় দেড় গজ তো লাগে এই কাপড়।
হ্যাঁ, কালার দেখে অনেক কালার থাকে কিন্তু আমাদের, অনেক কালার।
কালার দেখুন,
আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, একটার সাথে আরেকটা কিন্তু ডিজাইন মিলবে না।
তো এখান থেকে যেটাই নেবেন সত্তর টাকা করে।
হ্যাঁ, অনলি সত্তর টাকা করে এগুলো।
ওকে,
এগুলো সাইজটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। হ্যাঁ, সেলাই করার পরে আঠারো ইঞ্চি, সেলাই ছাড়া কিন্তু আরো বড় থাকে কাঁথাটা, সেলাই করলে কাঁথাটা ছোট হয়ে যায়।
আঠারো ইঞ্চি। আচ্ছা, সত্তর টাকা করে।
আঠারো থেকে তেইশ ইঞ্চি, হ্যাঁ সত্তর টাকা করে। মিনিমাম কিন্তু বারো পিস নিতে হবে এগুলো, পাইকারি দাম।
ওকে,
এটা হচ্ছে যেটা বলতেছি আপনাকে পাইকারি দাম বলতেছি। খুচরা এগুলা একশো টাকা একশো বিশ টাকা সেল হয়।
মিনিমাম বারো পিস নিতে হবে। আর বাচ্চা যাদের নিউ বর্ন তাদের বারো পিস তো লাগেই।
হ্যাঁ, মিনিমাম বারো পিস। হ্যাঁ, প্রাইসটা মনে রাখবেন সত্তর টাকা আর কি।
অনলি সত্তর করে, একদম সবচেয়ে ছোটটা।
হ্যাঁ, তারপর হচ্ছে তারপর একটা মিডিয়াম সাইজ।
তারপরের সাইজটা মিডিয়াম।
আর প্রত্যেকটা কিন্তু কালার থাকবে অনেক আপু, কালার অনেক থাকবে, আপনারা পছন্দ মতো কালার নিতে পারবেন, বা আমাকে বললে বারোটা বারো কালার দিয়ে দিলাম আপনাকে পছন্দ করে, সব ডিজাইন মিলানো।
হুম, ওকে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে বাইশ ইঞ্চি, পাশে বাইশ আর লম্বা হচ্ছে বত্রিশ থাকবে।
বাইশ ইঞ্চি, বাইশ বত্রিশ।
লম্বাটা হ্যাঁ এভাবে থাকবে বাইশ আর এভাবে থাকবে বত্রিশ। প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, কিন্তু মেশিনে সেলাই করা না, প্রত্যেকটা হাতে কাজ করা আছে।
ওকে,
এগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে অনলি একশো টাকা করে।
কত পড়বে? একশো করে, মাত্র একশো টাকা।
হ্যাঁ, কালার আছে অনেক, কালার অনেক থাকে, ষাটটা সত্তরটা কালার থাকে।
তো বারোটা বারো কালারের নিয়ে নিতে পারেন, একদম অনেক দিন চলে যাবে।
হ্যাঁ, বারোটা আপনি অর্ডার করলেন যে ভাই আমাকে একশো টাকা দামে কাঁথা দেন, বারোটা বারো কালার দিয়ে দিলাম, বারো রকম ডিজাইন পাবেন।
ওকে,
আর এগুলো হচ্ছে গ্যারান্টি আছে আপনার, কালারের গ্যারান্টি আছে প্রত্যেকটা।
কালার থাকবে। আচ্ছা, এর
তারপরে যারা আরেকটু বড় যাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি, পাশে পঁচিশ, লম্বায় চৌত্রিশ।
পঁচিশ ইঞ্চি। আর এগুলো কিন্তু সব ডাবল করে সেলাই, ডাবল ফ্যাব্রিক, ডাবল
হ্যাঁ, ডাবল, অবশ্যই ডাবল, প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে ফেব্রিক ডাবল। আপনারা হাতে পেলে তখন দেখে তারপর টাকা দেবেন। আর আমাদের কিন্তু অগ্রিম এক টাকাও লাগতেছে না, এক টাকা অগ্রিম রাখবে না, আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি, অনেকে চব্বিশ ইঞ্চি দিয়ে দেয় আর কি, কম দিয়ে দেয়, আপনাদের একটু ঠকায় আর কি।
প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন। পঁচিশ ইঞ্চি। ওকে
আপনারা সব মেপে নেবেন, ইঞ্চি টেপ দিয়ে মেপে তারপর টাকা দেবেন ডেলিভারি ম্যানের কাছে।
ওকে,
এটা নিতে পারছেন হচ্ছে একশো ষাট টাকা করে, চৌত্রিশ, পঁচিশ বাই চৌত্রিশ।
একশো ষাট টাকা করে। ওকে,
এটার মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন।
পাইকারি দামে নিতে পারবেন অনলি একশো ষাট টাকা করে। এটা হ্যাঁ দুইশো বিশ আড়াইশো টাকা কিন্তু বিক্রি করে আমাদের থেকে নিয়ে, আমাদের থেকে নিয়ে বিভিন্ন পেজে দেখবেন এগুলা বিক্রি করতেছে দুইশো বিশ টাকা আড়াইশো টাকা।
একশো ষাট টাকা করে। আচ্ছা,
এটা নিতে পারবেন অনলি একশো ষাট টাকা, পঁচিশ বাই চৌত্রিশ।
একশো ষাট করে।
তারপর হচ্ছে আমাদের বেবি মার্ট স্পেশাল কাঁথা। এটা এই সাইজটা সব জায়গায় আর কি সবাই করে না, এটা হচ্ছে বড় সাইজটা।
আচ্ছা, শুধু এই শপেই করা হয়।
হ্যাঁ আটত্রিশ বিয়াল্লিশ।
এই যে আটত্রিশ বিয়াল্লিশ কত করে?
হ্যাঁ এটা স্পেশাল সাইজ। অনেকে বলে ভাই আমার সাইজটা একটু বড় লাগবে, এই কাঁথাগুলো তো হয় না, বাবুকে গায়ে জড়ায় নিব, হ্যাঁ বা বাবুটা নড়াচড়া করে বেশি, তাদের জন্য আর কি গিফট করার জন্য অনেকে গিফট করলেই এই সাইজগুলো নিতে পারবেন, কারণ এগুলা তো নর্মাল সবসময় সব জায়গায় পাওয়া যায় তিনটা সাইজ, এই সাইজটা পাওয়া যায় না।
এটা গায়েও দিতে পারবে, প্লাস একটু বড় হলেও শোয়াতে পারবে। এটা কত করে? বড় এই সাইজটা পাবেন না,
হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো করে, অনলি আড়াইশো করে।
গিফট করলে আপনার এই সাইজটা নেবেন, যারা গিফট করবেন এই সাইজটা নেবেন, কারণ এই সাইজ দেখলে অবাক হয়ে যাবে সবাই যে এই সাইজ তো পাওয়া যায় না সচরাচর, কোথায় থেকে পান, কোথা থেকে আনছে আর কি।
এটারও কালার আছে। হুম, এটারও কালার রয়েছে।
এটা হচ্ছে আটত্রিশ বিয়াল্লিশ, দুশো পঞ্চাশ টাকা করে।
ও, আড়াইশো টাকা করে।
হ্যাঁ এটাও কিন্তু কালার থাকবে অনেক, সাইজ সাইজ এইটাই, কালার থাকবে অনেক, ডিজাইন থাকবে আলাদা, ডিজাইন কিন্তু একরকম থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বলে ভাইয়া যে ভিডিওতে দেখি আমার এই ডিজাইনটা দেন, এই ডিজাইন তো পরবর্তী আসবে কিনা সেটা তো আমি জানি না, ডিজাইন কিন্তু অবশ্যই চেঞ্জ থাকবে।
হুম, মানে কাজ সবসময় কালার থাকবে কিন্তু কাজ চেঞ্জ হবে।
হ্যাঁ কাজটা আর কি অনেকে সেলাই করে তো এগুলো পঞ্চাশ থেকে ষাট জন সেলাই করে, তাদের মন মতো আর কি ডিজাইনটা দিয়ে দেয়।
এক একজন মানে এক এক সময় এক একটা ডিজাইন করে থাকে।
হ্যাঁ
ওকে, এগুলো আড়াইশো করে।
কালার কমন হতে পারে কিন্তু ডিজাইনটা কিন্তু কমন হবে না, প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা ডিজাইন থাকে। এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার
তারপর দুশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা আছে আমার কাছে, দুইটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা সাইজটা একটু ছোট, সাইজ হ্যাঁ সাইজটা ছোট, কাজটা একটু বেশি, আর মেইন হচ্ছে এটার যে সাইডের বর্ডারগুলো, সাইডের বর্ডারটা কিন্তু হাতে সেলাই করা।
ছোট বাট এটা একটু ঘন কাজ। ওই যে যশোরের এই যে বর্ডারটা,
হ্যাঁ এটার জন্য মজুরিটা আর কি একটু বেশি।
এটাও আড়াইশো করে।
এটা হচ্ছে আপনার চব্বিশ বত্রিশ সাইজ, চব্বিশ বত্রিশ সাইজ আছে। এই সেলাইগুলো কিন্তু হাতে সেলাই করা, সাইডে এরকম এক্সট্রা আপনার সুতা দেওয়া থাকবে, আর প্রত্যেকটা বর্ডার চারিপাশে হাতে সেলাই করা আছে।
ওকে,
এটাও দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ করে,
হ্যাঁ এটা কিন্তু ডিজাইন একটাই হয়, এটা সারা জীবন ডিজাইন একটাই, শুধু কালারগুলো চেঞ্জ হয়। এটার মধ্যে কিন্তু অন্য কোনো ডিজাইন পাবেন না, ডিজাইন কিন্তু একটাই।
আড়াইশো করে। মানে এটা যে মানে আপনার যে ডিজাইনটা
হ্যাঁ একটা ডিজাইনে শুধু যে বর্ডারটাও একটা ডিজাইন, কালারগুলো আলাদা হয়।
কালার চেঞ্জ হবে, অনেক কালার আছে।
দুশো পঞ্চাশ টাকা, কালার কিন্তু যে অনেক কালার থাকবে। তারপর হচ্ছে গায়ে দেওয়ার জন্য, বাবুর যারা গায়ে দেওয়াবেন, গায়ে দেওয়ার জন্য এটা হচ্ছে বড়টা, বড়টা ছয়শো পঞ্চাশ টাকা, ছোটটা দেখাই দেয় একটা।
এবার দেখাবো একটু নকশি কাঁথা। একদম এগুলো ছয়শো পঞ্চাশ, এটা
হ্যাঁ আর এই ছোট সাইজটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, একদম ঘন কাজ যেটা,
ঘন কাজ বলতে অনেক ঘন কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সুতা কিন্তু হাতে সেলাই করা।
এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখাই দিই, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তো কালার আছে এক একটা এক এক রকম, আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
অনেক কালার থাকে এগুলো, যখন যেই কালার আসে আর কি।
তাছাড়া এই শপে আপনি বেবিদের এ টু জেড পেয়ে যাবেন,
বেবিদের এ টু জেড বলতে নিউ বর্ন আর কি, প্রথম দিন থেকে শুরু করে দুই বছর পর্যন্ত যা দরকার ইনশাল্লাহ সব পেয়ে যাবেন,
একদম চেয়ার থেকে শুরু করে বেবি ক্যারিয়ার, বেড সেট, মশারি সেট, কসমেটিক্স, এভরিথিং আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। এটা হ্যাঁ, এই ভিডিওতে শুধুমাত্র কাঁথা দেখালাম, আপু ভিডিও পর্যায়ক্রমে দেখতে পারবেন।
আর কাঁথার মধ্যে এত ভ্যারিয়েশন।
পরবর্তী ভিডিওতে সব আইটেম একটা একটা করে দেখা যায়। এটা চারশো পঞ্চাশ টাকা, আর যেটা ডাবল আর কি বড় সাইজ ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকার কিন্তু সাইজ থাকবে ডাবল, দুইটা কালার থাকবে, কারণ একটা কালার দিতে গেলে এত বড় পানা হয় না আর কি, এটা বড় সাইজ, দুইটা করে কালার থাকবে।
ওকে, মে হুম তো কালার আছে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা সব
এই যে ওকে, তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা বেবি মার্ট, এটা হচ্ছে ঢাকা যে মেইন নিউ মার্কেট আছে, আপনার সরকারি যে মেইন নিউ মার্কেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকলেই সহজে পেয়ে যাবেন উনষাট নাম্বার দোকান।
গেল।
ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবে, এই যে অ্যাড্রেসটা, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা। আর সরাসরি আসলে Dhaka main new market, main new market উনষাট নাম্বার দোকান, সরকারি যে নিউ মার্কেট আছে এটা।
ওকে,
অনেক কিন্তু চেনে না, গাউসিয়া চলে যাবে আশেপাশে বা জিজ্ঞেস করে কয়তলা, হ্যাঁ, Dhaka new market.
ভুলতা গাউসিয়া না, এটা Dhaka new market
আর এটা কিন্তু পুরাটাই একতলা, মেইন নিউ মার্কেট পুরাটাই একতলা, হ্যাঁ নিচতলা।
নিচে আর কি। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।